এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
একদিন রসুলপুর মহল্লার রেহেনা বেগমের ছেলে সায়েম তার মাকে বলল,
মা, আজ কতদিন হয়ে গেল গরুর মাংস খাই না। রোজ রোজ এসব পচা তরকারি দিয়ে ভাত খেতে আর ভালো লাগে না। একটু গরুর মাংসের ব্যবস্থা করো না মা।
বাবা সায়েম, গরুর মাংসের যে অনেক দাম বাবা, কোথায় পাবো বলো তো? তোমার বাবা মারা যাওয়ার পর থেকে তো খুব কষ্টে আমি সংসারটা চালাচ্ছি বলো। মানুষের বাসায় কাজ করে দুবেলা যে ভাত জোটাতে পারছি এটাই তো অনেক, কিন্তু এর মধ্যে যে আমার গরুর মাংস কেনার মতো কোনো সামর্থ্য নেই বাবা।
মা, তাহলে কি আমার আর গরুর মাংস খাওয়া হবে না? সে কোরবানির ঈদে যে কয়েক টুকরো গরুর মাংস খেয়েছি, কতদিন হয়ে গেল গরুর মাংসের মুখ দেখছি না।
ছেলের এমন কথা শুনে মা রেহেনা বেগমের মনটা একেবারেই খারাপ হয়ে গেল, কারণ তারও তো ইচ্ছে করে তার ছেলেকে ভালো মন্দ কিছু খাওয়াতে, কিন্তু সেটা যে তার সাধ্যে নেই। তাই আফসোস করা ছাড়া তার যে আর কোনো কিছুই করার নেই।
মা, কি ভাবছো? আচ্ছা ঠিক আছে মা, গরুর মাংস খেতে হবে না। আমি আমার অজান্তেই তোমার মনে কষ্ট দিয়ে ফেললাম, আমাকে তুমি মাফ করে দিও মা।
না বাবা, তুমি তো কোনো অন্যায় আবদার করোনি। আচ্ছা ঠিক আছে বাবা, দেখি আজ কাজ থেকে ফেরার পথে তোমার জন্য গরুর মাংসের কোনো ব্যবস্থা আমি করতে পারি কিনা। এই কথা বলে রেহেনা বেগম তার মালিকের বাসায় কাজ করতে চলে গেল। বিকেলবেলা কাজ শেষে রেহেনা বেগম বাড়ি ফেরার পথে বলল, যাই একটু বাজারে যাই, ছেলেটা গরুর মাংস খেতে চেয়েছে, মালিককে বলে একশো টাকা নিয়েছি, দেখি এই একশো টাকা দিয়ে যদি কয়েক টুকরো গরুর মাংস পাই তাহলে আজকে আমি ছেলেটার জন্য মাংস নিয়ে যাব। এই কথা বলে রেহেনা বেগম বাজারে চলে গেল। সে কসাইয়ের কাছে গিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, মাংস লাগবে নাকি? তা ক কেজি লাগবে? পাঁচ কেজি দিব নাকি দশ কেজি দিব?
ভাই, পাঁচ কেজি মাংস কেনার মতো সামর্থ্য যে আমার নেই ভাই।
ও, তো কত কেজি দেব? এক কেজি না দু কেজি?
ভাই, সেটা নেওয়ারও সামর্থ্য যে আমার নেই। আমার কাছে মাত্র একশো টাকাই আছে। আমাকে এই একশো টাকা দিয়ে যা মাংস হয় আপনি বরং তাই দিয়ে দিন।
আরে বলে কি, একশো টাকা দিয়ে মাংস কিনতে এসেছো? আমি আবার দোকানে দুই এক কেজির কম কোনো মাংস বিক্রি করি না। একশো টাকার মাংস তো পাঁচ টুকরো হবে না। যাও যাও, এখান থেকে যাও, বিরক্ত করো না। মাত্র দোকান খুলেছি, সকাল সকাল একটা ফকিন্নি কাস্টমার এসেছে।
ভাই, এভাবে কেন বলছেন? আমি গরিব মানুষ, আর দুই কেজি মাংস কেনার সামর্থ্য যে আমার নেই। আমার স্বামী মারা গেছেন, একটা ছেলে আছে। কোরবানি ঈদের সময় কয়েক টুকরো গরুর মাংস খেয়েছে, তারপর আজকে আবদার করছে একটুখানি গরুর মাংস খাবে। তাই মালিকের কাছে বলে কয়ে এই একশো টাকাই নিয়ে এসেছি। দিন না ভাই কয়েক টুকরো মাংস।
এই, তোমাকে বললাম না এখান থেকে যেতে, দোকানে এসে ডিস্টার্ব শুরু করেছে। তুমি কি এখান থেকে যাবে নাকি ঘাড় ধরে বের করে দিব?
দোকানি যখন এসব কথা রেহেনাকে বলছিল, তখনই সেখানে ফাতেমা আর ওমর চলে আসে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা ফাতেমা উমর?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আঙ্কেল, আপনার কাছে মাংস নিতে আসলাম। বাবা তো একটু অফিসে কাজে ঢাকায় গেছেন, কিন্তু আজ বাড়িতে মেহমান আসবেন, তাই আম্মিজান বলল পাঁচ কেজি গরুর মাংস আপনার থেকে কিনে নিয়ে যেতে। কিন্তু আঙ্কেল, আমরা বেশি টাকা আনিনি।
আরে ব্যাপারটা কি, তোমরা মাংস কিনতে এসেছো? তোমার বাবা কোথায়? তোমার কাছে টাকা কে চেয়েছে? তোমার বাবা আসলে তো টাকা দিয়ে দিবে। নাও নাও, পাঁচ কেজি নাও, দশ কেজি নাও, যত মাংস লাগে নিয়ে যাও।
না না আঙ্কেল, দশ কেজি লাগবে না, পাঁচ কেজি মাংস হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দেখছি।
বাবারা, তোমাদেরকে দেখে অনেক ভালো মানুষ মনে হচ্ছে। ওনাকে একটু বলো না বাবা, আমায় একশো টাকার মাংস দিতে বলো না।
কি বলেন চাচি, আপনি একশো টাকা মাংস কিনতে এসেছেন? একশো টাকা মাংস দোকানদার দেবে বলে তো মনে হয় না।
হ্যাঁ বাবা, দিচ্ছেন না তো। সে কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি। তোমরা বললে তোমাদের কথা ঠিক শুনবে, বলে দেখো না বাবা।
চাচা যান, ওনাকে দেখে খুব অসহায় মনে হচ্ছে, দেন না ওনাকে একশো টাকার মাংস।
না বাবা ওমর, এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে না। আমাদের তো একটা সমিতি আছে, ওই সমিতি থেকেই নিষেধ আছে যে একশো টাকার মাংস বিক্রি করা যাবে না।
ও আচ্ছা চাচি, তাহলে কি আর করার, উনি তো বলল একশো টাকা মাংস বিক্রি করার নিয়ম নেই।
বাবা, আমার ছেলেটার যে খুব মাংস খেতে ইচ্ছে করছে। সে কোরবানির সময় দু এক টুকরো গরুর মাংস খেয়েছে। আজকে আমাকে খুব করে বলছে আমি যেন তাকে একটু গরুর মাংস খাওয়াই। তাই মালিককে বলে আমি একশো টাকায় নিয়ে এসেছি। আর বাড়িতে আজ মাংস না নিয়ে যেতে পারলে ছেলেটা আমার খুব মন খারাপ করবে বাবা। রেহেনার এমন কথা শুনে ফাতেমা আর ওমরের মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ তারা পাঁচ কেজি মাংস কিনছে তাদের আত্মীয়র জন্য, আর একজন গরিব মানুষ টাকার অভাবে মাংস কিনতে পারছে না। তাই ওমর দোকানদারকে বলল।
চাচা যান, আপনি এক কাজ করেন, আমাকে চার কেজি মাংস দেন আর ওনাকে এক কেজি মাংস দেন, আর ওই এক কেজি মাংসের টাকাও আমার আব্বুজান দেবে।
আচ্ছা ঠিক আছে বাবা ওমর।
এরপর দোকানদার চার কেজি মাংস ফাতেমা আর ওমরকে দিল আর এক কেজি মাংস রেহেনা বেগমকে দিয়ে দিল। এতগুলো মাংস পেয়ে তো রেহেনা বেগম অনেক খুশি হয়ে গেল।
বাবা, তোমাদের মনটা সত্যি খুব ভালো, এতগুলো মাংস তোমরা আমায় দিয়ে দিলে।
আরে কি যে বলেন না চাচি যান, মানুষ তো মানুষের জন্যই। আমরা আর মেহমানরা না হয় দু এক টুকরো মাংস কমই খাবো, কিন্তু এই এক কেজি মাংস পেয়ে আপনার মুখে যে হাসি ফুটেছে সেটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। নিয়ে যান চাচি যান, আপনার ছেলেকে রান্না করে তৃপ্ত সহকারে খাওয়ান।
ঠিক আছে বাবা, একদিন তোমরা আমাদের বাড়িতে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপর রেহেনা বেগমও সেখান থেকে চলে গেল। তারপর ফাতেমা ওমরও চার কেজি মাংস নিয়ে তাদের বাড়িতে চলে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসে পড়েছো তোমরা?
হ্যাঁ আম্মিজান, এই নিন, এখানে চার কেজি মাংস আছে।
সে কি ওমর, তোমাকে তো পাঁচ কেজি মাংস আনতে বলেছিলাম।
আম্মিজান, পাঁচ কেজি মাংসই তো আমরা নিয়েছিলাম, কিন্তু
কিন্তু কি বাবা?
আম্মিজান, এক কেজি মাংস যে আমরা তাকে দিয়ে এসেছি, তুমি রাগ করোনি তো?
আরে কি বলো বাবা, তোমরা তো মহৎ কাজ করেছো। জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় গরিব মানুষেরা এই সময় খুবই কষ্টে আছে। ওনার ছেলে কোরবানি ঈদে মাংস খেয়েছে, আর আমরা তো প্রায়ই গরুর মাংস খাই। আমি কিচ্ছু মনে করিনি বাবা, তোমরা যে ওই গরিব মানুষকে এক কেজি মাংস দিয়ে হাসি ফোটাতে পেরেছো, এতেই আমি অনেক খুশি।
ধন্যবাদ আম্মিজান, আমরা মনে করেছিলাম তুমি আমাদেরকে বকবে।
আরে না বাবা, বোকার মতো কোনো কাজই করনি। আমাদের ইসলাম শিক্ষা এমন নয় যে কাউকে দান করলে ক্ষতি হয়ে যাবে, বরং দান করলে সম্পদ বৃদ্ধি হয়। তোমরা দুই ভাই বোন সত্যি অনেক ভালো, তোমাদের মনটাও বিশাল। সবসময় এরকম থেকো বাবা, সবসময় মানুষকে দান খয়রাত করো।
দোয়া করবে আম্মিজান আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, চলো ফাতেমা, এখন আমরা রান্না করি। আজ তোমাকে আমি গরুর মাংস রান্না শেখাবো।
সত্যি আম্মি জান, আমারও খুব ইচ্ছে গরুর মাংস রান্না শেখার। চলো আম্মি জান।
এরপর আয়েশা আর ফাতেমা গরুর মাংস রান্না করতে চলে গেল।
আসসালামু আলাইকুম ভাই ওমর, তুমি কোত্থেকে এলে?
ওয়ালাইকুম আসসালাম ভাই মাহাদি, একটু বাজারে গিয়েছিলাম ডিম কিনতে।
ডিম? ডিম দিয়ে কি করবে ভাই?
ভাই মাহাদি, তুমি জানো কাল থেকে আমাদের পরীক্ষা শুরু। পরীক্ষার সময় আমাদের বেশি পরিশ্রম করতে হয়, তাই আম্মিজান আমাকে বলেছেন প্রতিদিন একটা করে আমার ডিম সিদ্ধ করে দিবেন, যাতে শরীরের কোনো ঘাটতি না হয়।
কি বলছো ভাই ওমর, তুমি জানো না ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষার খাতায় ডিমের মতো গোল্লা পেতে হয়?
এ তুমি কি বলছো ভাই মাহাদি, পরীক্ষার সাথে ডিমের কি সম্পর্ক? আমি ভালো করে পড়াশোনা করি আর পরীক্ষার খাতায় ভালো লিখি, তাহলে তো অবশ্যই আমার পরীক্ষায় ভালো মার্ক পাবো। আমি তো পরীক্ষার সাথে ডিমের কোনো সম্পর্কই দেখি না।
সম্পর্ক আছে ভাই, আমার দাদি বলেছেন ডিমের সাথে পরীক্ষার সম্পর্ক আছে। আমার দাদি বলেছিলেন আমার এক চাচা নাকি ডিম খেয়ে পরীক্ষা দিতে গিয়েছিলেন, সেবার সে পরীক্ষায় কোনো অ্যান্সারই দিতে পারেনি। রেজাল্ট হলে দেখা গেল সে বড় একটি গোল্লা পেয়েছে। এজন্যই দাদি আমাকে কোনোদিনই পরীক্ষার সময় ডিম খেতে দেয়নি।
তুমি কি যে বলো না ভাই মাহাদি, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। এ কি ভাই, তুমি হঠাৎ আবার তোমার হাতে চুলকাচ্ছ কেন? তোমার কি চুলকানি হয়েছে নাকি ভাই?
হা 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 ভাই, হাত চুলকানো শুভ লক্ষণ। আমার দাদি বলেছেন যদি কারো হাত চুলকায় তাহলে নাকি তার টাকা আসে। আমার যেহেতু আজ হাত চুলকানো শুরু হয়েছে, মনে তো হচ্ছে আজ আমি অনেক টাকা পাবো।
ভাই তুমি থামবে? তোমার এইসব উল্টাপাল্টা কথা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার সাথে আরেকটু কথা বললে আমি মনে হয় পাগলই হয়ে যাব। ইসলামে এইসব কুসংস্কারের কোনো স্থান নেই। তোমার দাদি আগের মানুষ ছিলেন, তাই ইসলামের সম্পর্কে ওনার বেশি জ্ঞান ছিলেন না, এর জন্য ওসব কথা বলেছেন। তাছাড়া আগের মানুষজন ওসব কুসংস্কারে একটু বেশিই বিশ্বাস করতেন।
না ভাই ওমর, আমি সত্যি বলছি।
তুমি আর কথা বলো না ভাই, আমি বুঝে গেছি। এখন তোমার কাছে থাকলে আমার ইমানটাই নষ্ট হবে।
এই কথা বলেই ওমর সেখান থেকে চলে গেল।
আরে ভাই, তোমার ভালোর জন্যই বলছিলাম, তুমি বিশ্বাস করো বা না করো, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে অবশ্যই তুমি পরীক্ষায় গোল্লা পাবে। আমায় তোমার সাবধান করার কথা ছিল, করেছি। এখন তুমি বিশ্বাস না করলে তাতে আমার কি?
এরপর মাহাদিও চলে গেল। এদিকে বিকেলবেলা ফাতেমা, মাইসা, মালিহা মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ তাদের সামন দিয়েই একটা কালো বিড়াল দৌড়ে চলে গেল। তখন মিলি বলল,
এই থামো থামো সবাই, এই পথ দিয়ে এখন আর যাওয়া যাবে না।
এসব তুমি কি বলছো মিলি? আমরা এ পথ দিয়ে যাব নয়তো কোন পথ দিয়ে যাব? আর এ পথ দিয়ে বাড়ি গেলে সমস্যাটা কি শুনি?
ফাতেমা, তুমি দেখলে না এইমাত্র একটা কালো বিড়াল আমাদের সামন দিয়ে কেমন চলে গেল?
হ্যাঁ দেখলাম তো, কালো বিড়াল গেছে তাতে কি হয়েছে? বিড়াল রাস্তা দিয়ে যাবে নয়তো কি আকাশ দিয়ে যাবে?
এ মা, তুমি তো দেখছি কিছুই জানো না ফাতেমা। আমার দাদা বলেছেন যদি কখনো কারো সামন দিয়ে কালো বিড়াল চলে যায় তাহলে সেই রাস্তা দিয়ে না যেতে, কারণ সেই রাস্তায় তার জন্য কোনো অশুভ শক্তি অপেক্ষা করছে। বুঝতে পেরেছো?
তুমি এসব কি বলছো মিলি? তোমার কথার মানে তো আমি কিছুই বুঝতে পারছি না।
আমি ঠিক বলছি ফাতেমা, কালো বিড়াল হচ্ছে অশুভ শক্তির প্রতীক।
দেখলি ফাতেমা, টিকটিকিটাও কেমন ঠিক ঠিক বলে উঠলো। আমাদের এই রাস্তা দিয়ে একদম যাওয়া যাবে না, গেলে সবার বিপদ হবে। শোনো, আমার কথা তোমরা ভালো করে শোনো, সবার কিন্তু বিপদ হবে, বুঝতে পেরেছো? চলো সবাই আমরা আবার ঘুরে মাদ্রাসার পেছন দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়েই যাব।
তোমার ইচ্ছে হলে তুমি যাও মিলি, আমরা যেতে পারবো না। আমাদের এত দূর রাস্তা ঘুরে বাড়ি যাওয়ার কোনো ইচ্ছে নেই। আমাদের বিপদ হলে আমরা দেখব। এই চলো সবাই।
কিন্তু ফাতেমার সাথে কেউই যেতে রাজি হলো না, সবাই মিলির সাথে চলে গেল।
এটা কি হলো? এই দুনিয়াটা তো দেখছি কুসংস্কারে ভরে যাচ্ছে। কালো বিড়াল রাস্তা কাটলে নাকি ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। এসব কুসংস্কার বিশ্বাস করলে তো কারোরই ইমান থাকবে না। যাই হোক, আমি ওসব কুসংস্কার বিশ্বাস করি না। আমি যাবই, যা হবার হবে।
এই কথা বলে ফাতেমাও সেখান থেকে চলে গেল। এদিকে পরদিন ছিল শুক্রবার, অর্থাৎ ছুটির দিন। ফাতেমা যাচ্ছিল তার বান্ধবী মাইসার বাড়িতে।
এই মাইশা, দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
ও ফাতেমা, তুমি এসেছো, খুব ভালো করেছো। আমাদের এখন একটি ইঁদুরের গর্ত খুঁজে বের করতে হবে।
কি বলো, ইঁদুরের গর্ত দিয়ে তুমি কি করবে?
আর বলো না ফাতেমা, আমার ছোট বোনটার দাঁত পড়েছে, এই দাঁতটা ইঁদুরের গর্তে ফেলে দিতে হবে আর বলতে হবে, ইঁদুর ভাই ইঁদুর ভাই, আমার বোনের পুরাতন দাঁতটা নিয়ে নতুন দাঁত দিয়ে যাও।
কি বলছো মাইশা, ইঁদুর তোমাকে নতুন দাঁত কোত্থেকে দিবে?
ফাতেমা, দাঁত পড়লে ইঁদুরের গর্তে দিতে হয়, সেটা আমার নানি বলেছে। ইঁদুরের গর্তে দাঁত ফেললে নাকি ইঁদুরের মতো চকচকে দাঁত গজায়।
হায় আল্লাহ, এ আমি কি শুনছি? মাইশা, তুমিও তো দেখছি কুসংস্কারে ডুবে গেছো। এটা তো একদম ঠিক কাজ নয়। ইসলাম ধর্মে তো কুসংস্কারে কোনো স্থান নেই। আমাদের সব সময় সব কিছুর জন্য মহান আল্লাহর কাছে চাইতে হবে, কোনো ইঁদুরের কাছে নয়। ইঁদুরের পক্ষে কোনো দাঁত দেওয়া সম্ভব নয় মাইশা।
ফাতেমা, তুমি ওসব বুঝবে না, আমাকে ইঁদুরের গর্ত খুঁজে বের করতেই হবে। তুমি থেকো, আমি গেলাম।
এ কি সমাজ ব্যবস্থা, আমি তো কিছুই বুঝতে পারছি না। সবাই তো দেখছি কুসংস্কার নিয়ে পড়ে আছে। যাই দেখি, আমি মালিহাদের বাড়িতে যাই, ওর সাথে গিয়ে গল্প করি। সবার এসব কুসংস্কার কর্মকাণ্ড আমার একদম ভালো লাগছে না।
এই কথা বলে ফাতেমা মালিহাদের বাড়িতে যেতে শুরু করলো। কিছু দূর যেতেই ফাতেমা দেখল মালিহা একটি যমজ কলা হাতে নিয়ে কোথায় যেন যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো মালিহা?
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, তুমি এসেছো ভালোই হয়েছে। চলো একটু নদীতে যাব। নদীতে? নদীতে কেন মালিহা? আর বলো না ফাতেমা, এই যমজ কলাটা নদীতে ফেলে দিতে যাব। কি বলো মালিহা, যমজ কলা নদীতে ফেলে দিতে হবে কেন? কেন ফাতেমা, তুমি জানো না যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, আর যমজ বাচ্চা হলে মাদের অনেক কষ্ট হয়। এজন্যই মা বলেছেন যমজ কলাটা নদীতে ফেলে দিতে, কেউ যেন খেতে না পারে। মালিহা, শেষ পর্যন্ত তো দেখছি তুমিও কুসংস্কার বিশ্বাস করছো। আমি অন্তত পক্ষে ভেবেছিলাম তুমি এসব বিশ্বাস করবে না। তোমরা তো দেখছি দিন দিন ইমান থেকে দূরে সরে যাচ্ছ। এসব কিছুই না, আমাদের সমাজে যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। এভাবে চলতে থাকলে তো তোমরা কুসংস্কারে নিমজ্জিত হয়ে যাবে। আমি নদীতে যাব না, আমি বাড়িতে যাচ্ছি। যে করে হোক তোমাদের কুসংস্কার থেকে আমার ফেরাতেই হবে।
এই কথা বলে ফাতেমা তার বাড়িতে চলে গেল। আর বাড়িতে গিয়ে ফাতেমা তার আব্বুজানকে সমস্ত কথা খুলে বলল।
তাই নাকি? তোমাদের সহপাঠীরা তো দেখছি একদম কুসংস্কারে ডুবে গেছে। আচ্ছা একটা কাজ করো ফাতেমা, ওমর, বিকেলবেলা ওদের সবাইকে নিয়ে মাঠে চলে এসো, আমি ওখানে সবাইকে কুসংস্কার সম্পর্কে বোঝাবো।
আচ্ছা ঠিক আছে আপুজান, আসসালামু আলাইকুম।
এরপর বিকেলবেলা ফাতেমা ওমর তাদের সকল বন্ধু বান্ধবকে খেলার মাঠে ডেকে নিয়ে এলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি নাকি আমাদের সবাইকে ডেকেছেন?
হ্যাঁ, আমি তোমাদের সবাইকে ডেকেছি। শুনলাম তোমরা নাকি কুসংস্কারে বিশ্বাস করছো। যে রাস্তা দিয়ে কালো বিড়াল যাচ্ছে সেই রাস্তা দিয়ে যাচ্ছ না, টিকটিকি কোনো কথায় ঠিক ঠিক বললে সেই কথা তোমরা ঠিক মনে করছো, আবার ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষায় নাকি গোল্লা পাওয়া যাবে সেটা বলছো, আবার যমজ কলা খেলে নাকি যমজ বাচ্চা হবে, তার জন্য নাকি সেই যমজ কলা তোমরা পানিতে ফেলে দিয়ে আসছো।
হ্যাঁ আঙ্কেল, ঠিকই তো, আমাদের দাদা দাদিরা তো এসবই বলেছে আমাদের।
তোমাদের দাদা দাদিরা ভুল বলেছেন মিলি, এমন কথা হাদিস বা কোরআনের কোথাও লেখা নেই। কুসংস্কার হলো নিছক ধারণা, কল্পনাভিত্তিক প্রমাণহীন বিশ্বাস এবং সেই বিশ্বাস প্রসূত ভিত্তিহীন প্রথা। তবে অধিকাংশ ক্ষেত্রেই বিবেকহীন অন্ধবিশ্বাস এবং অন্ধ অনুকরণের ফলে পূর্বপুরুষদের দীর্ঘদিনের লালিত রীতিনীতি, প্রবাদ প্রবচন মানুষের মস্তিষ্কে কুবিশ্বাসের ভিত মজবুত করে, যা সমাজে ছড়িয়ে আছে সভ্যতা, বিভিন্ন মতবাদ, সামাজিকতা ও শাস্ত্রের নামে। সমাজ, গোত্র, জাতি ও অঞ্চলভেদে কুসংস্কারে বিশ্বাসের মাত্রায় রয়েছে ভিন্নতা। ব্যক্তিগত কিংবা সামাজিক কোনো কুসংস্কারের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। বিদায় হজের ভাষণে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহিলি যুগের সকল কুপ্রথা আমার পায়ের নিচে নিক্ষেপ করা হলো। তাহলে কি সেগুলো আমাদের বিশ্বাস করা উচিত? তোমরাই বলো।
আমরা বুঝতে পারিনি আঙ্কেল, কুসংস্কারকে আমাদের নবীজি এত ঘৃণার চোখে দেখেছেন। আমরা আসলে আমাদের পূর্বপুরুষদের অন্ধবিশ্বাসকেই মেনে নিতে চেয়েছি। এখন থেকে আমরা আর কোনো কুসংস্কারের ফাঁদে পা দেব না। সব সময় নবীজির দেখানো পথেই চলবো ইনশাল্লাহ।
ধন্যবাদ মিলি, শুনে খুব ভালো লাগলো। কোনো সংস্কারে গা না ভাসিয়ে দিলে আমাদের কোনো ইমান থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং ইমান ও আমল করার তৌফিক দান করুন, আমিন। তোমরা তাহলে এখন খেলাধুলা করো, আমি গেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো, আমাদেরকে কোনো কুসংস্কারকে বিশ্বাস করা যাবে না। সর্বদা কুসংস্কার থেকে দূরে থাকতে হবে, তা না হলে আমরা আমাদের ঈমান এবং আমল দুটোই হারিয়ে ফেলব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।